Hello everyone, good afternoon, welcome back to my channel. আজকের ভিডিওটা আমি বিকেল থেকে স্টার্ট করে দিয়েছি। এখন মোটামুটি তোমার 3টে মতো বাজে। আর এইখানে পাপা ছেলে দুজনাতে কিন্তু লম্বা একটা লাইনে দাঁড়িয়ে টিকিট কাউন্টারে। আর আমার যেটা কাজ তোমার ভিডিও করা, তো আমি সেটাই অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর মেনলি এসেছি তোমার circus দেখবো বলে। এখানে দেখো rolexcircus লেখা রয়েছে। তো রোলেক্স নামটা মানে মাথায় আসতে বারবার আমার একটা আইসক্রিমের কথা মনে পড়ে, কেননা আইসক্রিমের দোকানে গেলেই না ওই রোলেক্স আইসক্রিমটা আমার চোখে ভাসে। তো এসেছি তোমার একদম দুপুরবেলা, যেহেতু 3টে শো রয়েছে তোমার, একটা, 4টে আর 7টা। আর আজকেই দেখলে দেখা হবে, নইলে কিন্তু আর দেখা হবে না। আহিলের পাপা আজ স্কুল চলে যাবে। এইদিকে আহিল বায়না করছে circus দেখবো circus দেখবো। আর আমাদের এখানে না তোমার circus আমার বিয়ের পর পর একবারই হয়েছিল, তারপরে কিন্তু circus টা বিশেষ করে হয় না। ঈদের পর পর তোমার মেলা বসে, বাট circus হয় না। তো এবারে তোমার এক মাঠে দেখছি মেলা বসেছে, এক মাঠে circus বসেছে, আর প্রচুর ভিড়। মানে সন্ধ্যের পর থেকে তোমার এত ভিড় হয়, ঠেললে মানে ঠেলার উপায় থাকে না, এত লোকজন। এখন দুপুরবেলা বলে একদম ফাঁকা ফাঁকা রয়েছে। দুপুর নয়, একটা শো হয়ে গেছে, একটা 4টে শো। এখন আমরা মোটামুটি 4টের সময়, 3টে, 3:30, 3টে নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। 4টের শোটা দেখবো বলে, আর টিকিটও কেটে নিয়েছি। 3 বছরের নিচে হলে কিন্তু বাচ্চাদের টিকিট লাগবে না। এবার আমার ছেলে তো 3 বছর প্লাস হয়ে গেছে, তো আমাদের তিনজনেরই টিকিট লেগেছে। আর এই যে ভেতর থেকে জায়গাটা ঠিক এরমটা, আর তাঁবু টাঙানো, বুঝতে পারছো বীভৎস গরম। আর এই দুদিন ধরে যা গরম পড়েছে, আমি না এমনিতে আসতে চাইছিলাম না। আমি বলছিলাম যে আহিলকে যেতে আর ওর পাপাকে, কেননা আহিল এত বায়না করেছে, ও ধরো গিয়েই ছাড়বে। তো আহিলও বলছিল যে মাম্মাম তুমি না গেলে আমি আর পাপা যাব। তো ওর পাপাই আসতে চাইলো না, বাধ্য হয়ে ওদের সঙ্গে এসে এখানে গরমে বসে বসে সেদ্ধ হচ্ছি। আর ভেতরে এত গরম, পাখা নিয়েও তোমার ঢোকা হয়নি। তো এখানে পাখা, তারপরে তোমার ঠান্ডা ঠান্ডা আইসক্রিম অনেক কিছু বিক্রি করছিল। তো পাখা একটা কিনেই নিয়েছি। তবে হ্যাঁ, দামটা কিন্তু অনেকটাই বেশি, বাইরে যেগুলো 5 টাকা, এখানে 10 টাকা 15 টাকা করে পাখা পার পিস নিচ্ছিল। আর ফাইনালি circus স্টার্ট হয়ে গেছে। প্রথমে এই যে রঙিন রঙিন কাগজ নিয়ে এসে দেখতেই পেলে মেয়েগুলো একটু সুন্দর করে হেঁটে চলে গেল। আর তারপরে এই যে ম্যাজিক দেখানো স্টার্ট হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, circus আমার একদমই ভালো লাগেনি। circus হতো আগে তোমার এত ভালো লাগতো, সমস্ত রকমের অ্যানিম্যাল থাকতো, কত রকমের পাখি থাকতো, মানে আগে circus দেখার না একটা নেশাই থাকতো আলাদা। বাট এখন জাস্ট ওই ব্যায়াম, এসে ঘোরা, মানে ওই টুকটাক কিছু খেলাধুলো দেখাচ্ছে। আমার এইটা ভীষণ ভালো লাগছিল। এই যে মেয়েটা যখন এটাতে উঠছিল না, তোমার একদম পরীর মতো এই কাপড়গুলো চারিদিকে তুলছিল। ওটা আমি শর্ট ভিডিওতে ক্যাপচার করতে গিয়ে তোমার বড় ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, আমি শর্টে দিয়েছি, তোমরা দেখে নিও। ভীষণ সুন্দর লাগছিল ওই দৃশ্যটা।
আর আহিলের এবার প্রথম, মানে ও প্রথম দেখছে, ওর তো খুবই ভালো লাগছে, ও যেটা দেখছে ও সেটাতেই ভীষণ এক্সাইটেড। আর এই যে নাম ছিল যখন, এটাও ভালো লেগেছে সত্যি কথা বলতে কি, একদম পুরো পায়ে ফাঁস লাগিয়ে নিল মাজায়, তারপরে তোমার কি যে হলো দেখলাম যে না নেমে গেল। মানে circus আমি নিজের চোখে যতটা না দেখেছি, আমি ক্যামেরা ধরতেই ব্যস্ত ছিলাম, ক্যামেরাতে তার চাইতে বেশি দেখেছি। আর এইখানে এই যে খেলাটা দেখো, পুরো ছুরি রয়েছে বুকের নিচে, আর এটার ওপর এই যে মানুষটা দেখছো শুয়ে আছে, আবার এই যে এইদিকে পিঠ দিয়ে তোমার পুরো ছুরির ওপর মানে পিঠটা দিয়ে এভাবে শুয়ে রয়েছে। আমি জাস্ট দেখছিলাম আর ভাবছিলাম যে এটাও কিভাবে সম্ভব। তো জাদু মানেই তো ভেলকি, বুঝতেই পারছো। তো যাই হোক, আর এইখানে এই যে জোকার, এইটা সবচাইতে আমার ইন্টারেস্টিং পার্ট লেগেছে, মানে সার্কাসের মধ্যে ভীষণ হাসির, মানে আমরা এত হেসেছি এত হেসেছি। এই যে বাঁশি বাজাচ্ছিল জোকারটা এসে, তো এই যে পেছনে এক দাদাকে দেখছো, তো এসে না ওকে মারলো, মেরে বাঁশিটা নিয়ে চলে গেল। আর ওর কাছে যে কতগুলো বাঁশি আছে, ও যেই না বাজাচ্ছে একটা করে নিয়ে চলে যাচ্ছে, যেই না বাজাচ্ছে একটা করে নিয়ে চলে যাচ্ছে। এইরকম বোধ হয় ওর কাছে প্রায় 20-30টা মতো বাঁশি রয়েছে। তো এই দাদাটা যখন বলছে এখানে বাঁশি বাজাচ্ছ কেন, তো বলছে এখানে বাচ্চা রয়েছে। তো বলছে কোথায় বাচ্চা, এখানে তো বাচ্চা নেই, কাকে বাঁশি শোনাচ্ছ, তাহলে বাচ্চার মায়েরা শুনবে, এরম বলছিল। এই জায়গাটা বেশ ভালো লেগেছে। তো তারপরে এই যে এটা হচ্ছে তোমার বড় জোকার, দেখতেই পাচ্ছ। তো অনেক রকমই খেলা হয়েছে। এই যে এই খেলাটা তোমার একটা একদম সরু তারের মতো সুতো রয়েছে, তো সেই সুতোটার ওপর দিয়ে এই যে মানুষটাকে দেখছো, কিন্তু সুন্দরভাবে হেঁটে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না যে এগুলো কিভাবে সম্ভব। তারপরে এই যে দেখো এই সুতোটার উপর শুয়েছে, আর এই যে ওই পাশ থেকে কিন্তু জোরে জোরেই দোল দিচ্ছিল। বাট আমি ভাবছিলাম সেটা কি করে সম্ভব, কেননা বড় দোলনাতেই যদি আমাদের দোল দেয় মনে হয় যেন এই ছিটকে পড়ে যাব, ছিটকে পড়ে যাব। আর সেখানে এই মানুষটা একটা সরু তারের মতো জিনিসের ওপর তোমার এইভাবে দোল খাচ্ছিল। তো তারপরে দেখো এই যে রিং, এটা তো মাস্ট, সার্কাসের একটা পার্ট, এটা তো থাকবেই। তারপরে আমার সবচাইতে ভালো লেগেছে এই যে 4-5টা তোমার ছেলে রয়েছে, একটা গ্যাং বলতে পারো। তো এরা তোমার 2-3টে খেলা দেখিয়েছে, এদের খেলাগুলো আমার বেশ ভালো লেগেছে। আর এই যে একটা মানুষকে দেখছো লাট্টু লাট্টু ঘোরাচ্ছিল, তো আমি বলছি ওর পাপাকে লাট্টু ঘোরানো এটাও দেখাতে হবে, বাট এটার মধ্যেও অনেক ইউনিক আছে। তোমার সরু সুতোর ওপর দিয়ে লাট্টু পুরো ঘুরতে ঘুরতে চলে আসছে। আরও একটা জিনিস যেটা ভীষণ ভালো লেগেছে, তোমার সরু একটা সুতো নিচ থেকে প্রায় ওপর পর্যন্ত, তো লাট্টুটাকে ঘোরানোর পর তোমার ওই সরু সুতোটার ওপর ছেড়ে দিয়েছে, আর লাট্টুটা ঘুরতে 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 একদম ওপরে উঠে গিয়েছে, এই যে দেখছো যেমনটা।
ঠিক যেন ম্যাজিক, এমনটা যে হবে আমি ভাবতেও পারিনি। লাট্টুটা উঠতে উঠতে গিয়ে তোমার একটা কাপড়ের মতো ছিল, ওর মধ্যে ঢুকে গেছে, আর পুরো ছাতাটা খুলে রঙিন কাগজ, কুচি কুচি কাগজ এমনভাবে পড়ছিল না, বেশ ভালো লাগছিল। আর তারপরে দেখো ফাইনালি এই যে এন্ট্রি নিয়ে নিচ্ছে একদম হিরো হিরোইনের মতো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে। এরা কিন্তু এখন আকাশে উড়বে, নাচবে, গান করবে, অনেক কিছু করবে। তো এই যে দেখো হলুদ রঙের একদম কাপড় দিয়ে দিয়েছে, আর এর মধ্যে ভালো করে সুন্দর করে হাত পাগুলোকে একদম পেঁচিয়ে নিয়েছে। আর ওই দিক দিয়ে রশি ধরে টানা হচ্ছে, আর এই দিকে এরা দেখো এরা পুপা পুপা করে ঘুরে বেড়াচ্ছে, যেমন ইচ্ছা নেচে যাচ্ছে। তো এখানে অনেকে এসেছিল circus দেখতে, তো সবার মুখে একটাই কথা, এটা circus হচ্ছে না অন্য কিছু হচ্ছে, কেননা ব্যায়াম এক্সারসাইজ এই জিনিসগুলোই বেশি দেখাচ্ছে। আগে তোমার দেখতাম উপরে অনেক দড়ি টাঙানো থাকতো, জাম্প করতো, মানে অনেক রকম খেলা হতো আগের circus এ, বাট সেগুলো এখন কিচ্ছু নেই। আর এই দিকে দেখো দুজন চলে এসেছে একদম মডার্ন, দেখতে পাচ্ছ একদম বেবি ডল লাগছে। আর ওরা এখানে এসে অলরেডি একদম নাচা স্টার্ট করে দিয়েছে, নিজের মনের মতো করে গান বাজছে, আর এইদিকে ওরা নাচ করছে। আর তাদের মাঝখানে এই যে জোকার চলে এসেছে ওদের একটু এন্টারটেনমেন্ট করতে। তো যাই হোক, তারপরে একটা খেলা ছিল তোমার, যেটা মানে আমরা যখন circus যখন অনেক আগে হতো তখনও দেখেছি, আর সেই খেলাটাকে মানে এখনও দেখলাম। তো সেই একটা খেলায় আমি মিল পেয়েছি, কোন খেলাটা সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে এখানে এই মহারানী এসে দেখছো বিভিন্ন রকমের এক্সারসাইজ দেখাচ্ছিল। আর এই যে এই খেলাটার কথাই তোমাদের বলছিলাম, আমি অনেক বছর আগে, তাও বোধহয় 7-8 বছর আগে যখন circus দেখেছি তখনও কিন্তু এই খেলাটা ছিল। এই যে গোলার মতো, এর মধ্যে কিন্তু একদম মোটরসাইকেল এত জোরে ঘোরে না, আর এত বিকট আওয়াজ, মানে ভীষণ রিস্কি একটা খেলা আমার মনে হয়। আমি তো জাস্ট হা হয়ে দেখি আর ভাবি কিভাবে এটা সম্ভব, মানে দুটো এমনভাবে ঘোরে তোমার। তো এই খেলাটাকে আমি এখন পর্যন্ত পেয়েছি circus এ। আর তারপরে এসেছে তোমার এই যে বন্দুক নিয়ে চলে এসেছে দেখছো বেলুন ফাটানোর জন্য। তো অনেক দূরে বোর্ডের মধ্যে তোমার হোয়াইট কালারের বোর্ডের মধ্যে হোয়াইট কালারের বেলুন লাগিয়েছে যাতে বোঝা না যায়। তো এদের এই যে হাতে দেখছো গুলি, গুলি দিয়ে বেলুনগুলোকে ফাটাচ্ছে, দেখো পিছন ঘুরে রয়েছে, পিছন ঘুরে ফাটাচ্ছে, ছোট একটা আয়না দিয়েছে সেটার সাহায্যে ফাটাচ্ছে। তো যাই হোক, মানে দু চারবার কিন্তু পারেনি ফাটাতে, তো তারপরে অনেকবার ট্রাই করার পর ফাইনালি পেরেছে। আর এই যে দড়ির খেলাটা কিন্তু মানে 5-6 বারেরও বেশি দেখিয়েছে, মানে এই দড়িতে উঠে গিয়ে এভাবে ঝোলা বা যাই হোক এই খেলাটা অনেকবারই দেখিয়েছে।
তো দেখতে দেখতে একদম শেষ প্রান্তেই চলে এসেছি circus এর। আর আমি মোটামুটি সব কিছুই ক্যাপচার করেছি ক্যামেরাতে, যত হয়েছে সমস্ত কিছু একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। তোমরা circus এ না গিয়েও বাড়িতে বসেই দেখতে পাবে circus, circus এর ফিল নিতে পারবে, এনজয় করতে পারবে। আর একটা খেলা এই যে দেখো, চোখ বেঁধে দিয়েছে আর একজন শুয়ে আছে, ওর পেটের ওপর কিন্তু তোমার একটা শশা রেখেছে। তো যাই হোক, মানে চোখ বাঁধা অবস্থায় কোদাল দিয়ে কিন্তু শশাটাকে কাটতে হবে। আমি জানি না ও কীভাবে পেরে গেছে সেটা। আর এটা তোমার মুখ দিয়ে চেপে ধরে আছে দড়িটাকে, আর ওই দিকে দড়িটা ধরে টানছেও কিন্তু ওপরে উঠে যাচ্ছে। তো যাই হোক, খেলা, খেলা নয় সরি, circus এই পর্যন্তই। আর দেখতেই পাচ্ছ সন্ধে প্রায় লাগবে লাগবে, যেহেতু 4টে 7টার শো ছিল, বাট 7টা পর্যন্ত হয়নি, 2 ঘন্টাও হয়নি, তার আগেই হয়ে গেছে। আর এই যে আমরা বেরিয়ে গেছি, এখন টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।